কথায় আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। ভারত সরকার প্রতিনিয়ত বিভিন্ন প্রযুক্তির মধ্য দিয়ে সাইবার ক্রাইমের হাত থেকে ভারতের জনগণকে সচেতন করার লক্ষ্যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। কিন্তু তথাপিও সেই সমস্ত প্রচেষ্টার ফলেও লোভে পড়ে একাংশ জনগণ সাইবার ক্রাইমের প্রতারণার শিকার হচ্ছেন। সাইবার ক্রাইমের অনলাইন প্রতারণার শিকার দক্ষিণ চড়িলাম কৃষ্ণ সংঘ এলাকার গৃহবধূ মহামায়া আচার্য। বুধবার রাতে দক্ষিণ চড়িলাম কৃষ্ণ সংঘ এলাকার রাজু আচার্যের স্ত্রী মহামায়া আচার্যকে ফোন করে সাইবার ক্রাইম প্রতারকের একদিন ফোন করে বলেন, ওনার গুগল প্লে ৫০০০ টাকা লটারি লেগেছে, সেই টাকা ওনাকে পেতে হলে কিছু প্রসেস করতে হবে। ৫০০০ টাকার লোভে সাইবার ক্রাইম প্রতারকের টিম যেভাবে মহামায়া আচার্যকে বলেছেন, ঠিক সেভাবে উনি ওটিপি পর্যন্ত দিয়ে দেন। সঙ্গে সঙ্গে ওনার উজ্জীবন অ্যাকাউন্ট থেকে ২২,০০০ টাকা বৃহস্পতিবার সন্ধ্যা রাতে হাতিয়ে নেয় প্রতারকের টিম। অবশেষে সেই টাকা ফিরে পেতে বৃহস্পতিবার গভীর রাতে বিশ্রামগঞ্জ থানায় দ্বারস্থ হয় অসহায় মহামায়া আচার্য সহ ওনার স্বামী রাজু আচার্য। বর্তমানে প্রত্যেকের সাথে মোবাইল ফোনে যোগাযোগ করার পূর্বে ভারত সরকার সকলকে সচেতন করার লক্ষ্যে সাইবার ক্রাইমের হাত থেকে বাঁচাতে ভয়েসের মধ্য দিয়ে সতর্ক করছেন, কিন্তু তা তো সতর্ক হলেন না মহামায়া আচার্য। সাইবার ক্রাইমের প্রতারকের খপ্পরে পড়ে খোয়ালেন ২২,০০০ টাকা। ছেলের ওইটা অনুষ্ঠানের জন্য বিশালগড় উজ্জীবন ব্যাংক থেকে লোন নিয়েছিলেন গৃহবধূ মহামায়া আচার্য। লোনের টাকা যেদিন অ্যাকাউন্টে আসে, তার দুদিন পরে ঘটে ওনার সাথে এই ঘটনা।
দাদা, আমারে তো কইছে, আমার দাদার কাছে ফোন করছিল, আমার তার বাবার কাছে কইতেছে, আপনার গুগল প্লে থেকে ফোন করছি, যে আমি মহামায়া দিন নামে ৫০০০ টাকা ঢুকছে, তো এই টাকাটা আপনি পাইতে গেলে আপনার ডিটেলসটি দেন, আমি ফোন করতেছি। হোয়াটসঅ্যাপে ফোন করছে, পরে দেয় সব কিছু দেওয়া হয়েছে তাই কাছে ডিটেলস, ওটিপি টোটিপি ধরে সব কিছু দিছে। তে তাই নাকি তো আছে, আজকে এইটা সব কিছু হইতাছে, ইয়ে হইতাছে, মোবাইল আর ধরেন না, মোবাইল আপনি রাখা দিয়েন, আপনি কালকে ৭টার দিকে ফোন করুন। তে আজকে ৭টার দিকে ফোন করছে, পর দেয়া সব কিছু ডিটেলস সব কিছু নিয়ে এসে অনেক টাকা দেখা যেতেছে জিরো ব্যালেন্স। আমি লইছি, লোন লইছি ৬০,০০০ টাকা। ৬০,০০০ টাকা থেকে ওখানে এক টাকাও নাই, মোটে ৩০-৪০ হাজার টাকা তুলছি, আর ২০,০০০, ২২,০০০ টাকা আসলো অ্যাকাউন্টে, টাকা লইয়া গেছে গা তুললা।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।